ভুলের জন্য আমাদের রমজান মাসটা একদম এলোমেলোভাবে কাটে, যেমন মনে হয় যেন যতই কাজ করছি ততই শেষ হচ্ছে না। আসলে এটা একদম মনের মন মানসিকতার উপর নির্ভর করে, কারণ কাজ যদি আমরা একটু গুছিয়ে করি তাহলে পুরো রমজান মাসটা আমাদের একদম সুন্দরভাবে কেটে যায়। আমরা অনেক সময় অলসতার কারণে অনেক কাজ পিছিয়ে যাই বা অনেক সহজ কাজটাও আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। তো রমজান মাস তো চলে এসেছে, বলতে বলতে রমজান দুটো শেষ হয়ে গিয়েছে, তারপরও রমজানের যেন টুকিটাকি কাজগুলো শেষ হচ্ছে না। এবারের ব্যস্ততা আমাকে এমনভাবে আঁকড়ে ধরেছিল যে আমি অনেক লেটে গিয়ে সব কিছু গোছাতে হয়েছে। তো এখানে হচ্ছে আদা রসুন এগুলো হচ্ছে সব লাইন করে তারপরে হচ্ছে এখন বক্সে বক্সে রেখে দিচ্ছি, অন্তত 20 দিন বা 25 দিন যাবে এমন, বা পুরো এক মাসের জন্য। যদি মেহমান কম আসে তাহলে এক মাস কাটানো যাবে, আর মেহমান আসলে হয়তো বা আরও শর্টকাট শেষ হয়ে যাবে। আইসক্রিমের পটগুলো আমাদের এত উপকার করে, মানে বলে বোঝানোর মতো না। আমার কাছে মনে হয় যেন আইসক্রিম খাবারের শ্রেষ্ঠ পটগুলোকে এতটা যত্ন করি, মনে হয় না অন্য কোনো পটের জন্য এত যত্ন হয় আমার। তো আমার কাছে অনেক বেশি মজবুত বা কিছু রাখার জন্য বা অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য মনে হয় যেন আইসক্রিমের পটগুলো বেস্ট। তো এখানে হচ্ছে রসুন আর আদা এই দুটো জিনিস হচ্ছে গুছিয়ে রাখছি। এখন হচ্ছে ব্লেন্ডার করে আবার হচ্ছে পেঁয়াজটাকে গুছিয়ে রাখা। এই তিনটা জিনিস গুছিয়ে রাখার পর হচ্ছে জিরাটাকে গুঁড়ি করে বা হচ্ছে বেটে হচ্ছে সংরক্ষণ করে রাখতে হবে। আর এদিকে হচ্ছে ইফতারের জন্য এক এক করে সকল কিছু আজকে গুছিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে আমার সকল ইফতারের জন্য বা রান্নার জন্য কীভাবে আমি কি গুছিয়ে রাখছি তা একটু করে শেয়ার করছি। প্রথমে গুছিয়ে নিচ্ছি খেজুর। খেজুর মানে হচ্ছে রমজানের একদম প্রথম মুখে দেওয়ার একটা খাবার, যেটা না খেলে বা টেবিলে না থাকলে আমাদের কাছে মনে হয় যেন অপূর্ণতা থেকে যায়। আসলে বুট, পেঁয়াজু আর হচ্ছে খেজুর, এই তিনটা জিনিস মাস্ট আমাদের জন্য, সবার জন্য একটু প্রযোজ্য। যদিও যার যেরকম সামর্থ্য অনুযায়ী সে সেভাবে খেতে পছন্দ করে। অনেকে ইফতারের টাইমে কোনো আইটেম দিয়েও হচ্ছে ইফতার করে, বাট আমার কাছে মনে হয় যেন বুট, পেঁয়াজু, মুড়ি আর হচ্ছে খেজুর, এই তিন চারটা জিনিস প্রথম টেবিলে থাকলে ভালো লাগে। তো খুবই খুবই পছন্দের জিনিস হচ্ছে বেগুনি আর হচ্ছে শরবত। বেগুনি আর হচ্ছে সাদা পানি। সাদা পানি, বেগুনি, বুট, এই তিনটা জিনিস আমার জন্য পুরো রমজানের জন্য মনে হয় একটা বেস্ট খাবার। তো এদিকে হচ্ছে ইসবগুলের ভুসি, চিয়া সিড আর হচ্ছে তোকমা, এই তিনটা জিনিসকে আমি একত্র করে হচ্ছে আমি বয়মে সংরক্ষণ করেছি, যাতে করে শর্টকাটের মাঝে হচ্ছে যখন তখন নেওয়া যাবে। আর ওই যে তোকমায় এক বয়ামে বা চিয়া সিড এক বয়ামে, তারপরে হলো ইসবগুলের ভুসি এক বয়মে না রেখে সবগুলো আইটেম একসাথে মিক্সড করে রাখলে হয় কি সুবিধা হয়। রমজানে কিছু কিছু জিনিস আছে আমরা যদি একটু সহজভাবে রাখি বা গুছিয়ে রাখি তাহলে পুরো রমজানটা আর হুলস্থুল, মেহমান আসুক বা না আসুক বা বাসায় যদি আপনি হঠাৎ করে নিতে যান একদম সুবিধা হয়। তো এদিকে হচ্ছে দেশি মুড়ি, এটা হচ্ছে বরিশালের বিখ্যাত বা ভোলা মনপুরাগুলোতে সবচেয়ে বেশি পছন্দ করে এই মোটা চালের মুড়িটা। এটাকে আমরা দেশি মুড়ি বা হচ্ছে বরিশালিয়া মুড়ি বলি। তো এখানে হচ্ছে সেই মুড়িটাই রাখা হয়েছে, ইসবগুলের ভুসি, মুড়ি, তারপরে হচ্ছে খেজুর, এই তিনটাকে হচ্ছে আমি এখানে বয়মে হচ্ছে রেখে দিলাম যাতে আমার সুবিধা হয় বারবার নিতে। আর মুড়ি একটু বেশি করে বিভিন্ন বয়মে নিলাম বা তিনটা কি চারটা বয়মে নিলাম যাতে করে মুড়িটা বেশি বেশি লাগে বা সব জায়গায় দিতে হচ্ছে যেন থাকে, সেজন্য টেবিলের ওপাশ ওপাশ দুই তিনটে করে রাখা লাগে। এদিকে হচ্ছে আমার একদম পছন্দনীয় খাবারের যেই ডোটা রেডি করতে হবে, সেই ডোর জন্য হচ্ছে বেসনগুলোকে আমি চেলে নিচ্ছি। বেসন, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরের গুঁড়ি, পরিমাণ মতো লবণ দিয়ে হচ্ছে মেখে রাখবো একদম পুরো রমজানের জন্য। তো এখানে আমি যেহেতু 3 কেজি বেসন এনেছি, তো যারা বেগুনি খেতে পছন্দ করেন অবশ্য বেসনগুলোকে ভালোভাবে এভাবে চালনি দিয়ে চেলে একদম মিহি করে নেবেন, তাতে করে যে দানা দানা বা গোটা গোটা বেসন থাকে এগুলা থাকবে না, আর একদম মিহি একটা তৈরি হবে। তো সেজন্য আমি সবসময় বলি, অনেকে আমার বেগুনি অনেক বেশি লাইক করেন। এর আগের বারও রোজার সময় অনেকে আমাকে টিপস চেয়েছেন। টিপস বলতে কিচ্ছু না, আমি নর্মালভাবে বানাই। যেমন এখানে যেগুলো দিয়েছি চালের গুঁড়ি আর ময়দার গুঁড়ি ইউজ করেছি, এটা দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। তবে আমি যে বেগুনিগুলো বানাই এগুলো অনেকক্ষণ ক্রিস্পি থাকে, প্রায় আধা ঘন্টা আগে বানালেও আমার বেগুনিগুলো হচ্ছে আছে না যে ভর্তা হয়ে যাওয়া বা একটু মোটা মোটা এ ধরনের না, একদম পাতলার মধ্যে একটা ডো তৈরি করে একদম ক্রিস্পি একটা বেগুনি তৈরি করি। তো এই তো আজকে ইসবগুলের ভুসি, তারপরে হচ্ছে তোকমা, আর হচ্ছে চিয়া সিড, ওদিকে হচ্ছে খেজুর, তারপরে হলো বেসন, আবার হলো গিয়ে আদা বাটা, রসুন বাটা সব কিছু গুছিয়ে রাখলাম। ওদিকেও হচ্ছে যে যেই আইটেমের জিনিসগুলো গুছিয়ে রেখেছি এগুলো একদম যেগুলো প্রয়োজন যেখানে রাখলে সুবিধা হবে সেখানে রাখলাম। আপেল, কমলা, মালটা এগুলো গুছিয়ে রাখার পর হচ্ছে আবার আমি কলিজার সিঙ্গারা আর হচ্ছে কলিজার সমোসা বানিয়েছিলাম। তো ওগুলোকে এখন হচ্ছে ফ্রিজে রেখেছিলাম প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। এখন হচ্ছে জাস্ট হচ্ছে পটে করে রেখে দেওয়া। এগুলো হচ্ছে অপশনাল, যে যদি পছন্দ করে বা বাচ্চারা যদি খেতে চায় তখন হচ্ছে জাস্ট ওদেরকে দিয়ে দেওয়া ভেজে। তো এটা রাখার সুবিধাও আছে যে ফ্রোজেন করে রাখলে ফ্রোজেন জাস্ট হচ্ছে ওদেরকে বের করে দেওয়া হচ্ছে, ভাজি করে নেওয়া হচ্ছে বা খাওয়া হচ্ছে। তো আজকে হচ্ছে আমার সকল প্রস্তুতি ছিল আজকে রমজানের। সেই সকাল থেকে যে শুরু করেছি শেষই হচ্ছিল না, কাজগুলো একের পর এক করে যাচ্ছিলাম, করে যাচ্ছিলাম, একটার পর একটা অনেক কিছু হাইড করে গিয়েছি। এত বড় ব্লগ বা এত কিছু শেয়ার করার মতো আর সামর্থ্য বা আর ইচ্ছেও ছিল না, যে ভালো লাগছিল না যে কত কিছু শেয়ার করা যায়। আসলে আমরা নিত্য প্রয়োজনীয় বা গৃহিণীরা সারাদিনে যত কাজ করি এগুলো যদি শেয়ার করি তাহলে সেই অনেক লং টাইম ধরে শেয়ার করা লাগবে। তো এই তো আজকের ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। আর এখানে হচ্ছে সিঙ্গারাগুলো পটে সংরক্ষণ করে রাখলাম। কেমন হলো আজকে আমার ব্লগটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।